বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটা ক্লাস সেশনে। আজকে যে ক্লাসটা আছে সেটা হলো আমরা দেখব আমাদের এক্সারসাইজ পঁচিশ। পঁচিশ নম্বর এক্সারসাইজে এক নম্বর বাক্য বলছি, the students will not dash tomorrow's exam. সেটা হলো গিভ, এক্সামাইন, টেক নাকি সিট। সিট ফর হলো মূলত পরীক্ষা দেওয়া, পরীক্ষা অংশ নেওয়া, পরীক্ষা অংশ নেওয়া। তবে এই স্টুডেন্টরা পরীক্ষা দিবে না, না স্টুডেন্টরা আসলে যখন পরীক্ষায় অংশ নেবে বা দিবে তখন সেটাকে আমরা বলবো take, T A K E, সেটা হলো টেক। এটা মাথায় রাখতে পারি, শিক্ষক সাধারণত কোশ্চিন দেন, শিক্ষক যখন কোশ্চিন দিবেন তখন এটা হলো গিভ, আর স্টুডেন্টরা কোশ্চিন নিবে, এই জন্য এটা হলো টেক। সামহাউ ডিফারেন্ট, মানে পরীক্ষায় অংশ নিবে, টেক করবে, এটা ছাত্ররা, স্টুডেন্টরা। Okay, it must dash last night, be raining, have rained, have been raining নাকি টু রেইন। একটু বলি, মোডালযুক্ত বাক্যে যদি অতীতের সময় উল্লেখ থাকে তাহলে অতীতের সময় বলছে আমি পাস্ট ইনডিফিনিট করব, মোডাল বলছে আমি ভার্বের বেজ করব। তাই নতুন একটা নিয়মের আবির্ভাব ঘটবে আর সেটি হবে must have rained, should have, must have, could have, would have plus V three হবে, এগুলো হবে। যেহেতু মাস্ট আছে তাহলে সঠিক উত্তর হয়ে গেল মাস্ট have rain বা have rained. Masud Rana is very ill, there is dash hope for him. আমাদের অপশনগুলো লিটল, এ লিটিল, ফিউ এবং the little. Masud Rana খুব অসুস্থ, there is dash hope for him, তার বেঁচে থাকার একটু হলো আশা আছে নাকি একেবারে আশা নেই, সেটাকে আমরা বলবো যদি একটু হলো আশ থাকে তাহলে সেটা বলবো এ লিটিল, যদি একটুও না থাকে তখন বলবো শুধু লিটিল। তো যেহেতু আসলে বাক্যটা পজিটিভ এজন্য আমরা বলবো এ লিটিল। খুবই অসুস্থ, বাচ্চার হয়তো একটু আশা আছে, চিকিৎসা নিলে ভালো হয়ে যেতে পারে এরকম, এই জন্য এ লিটিল, একটু হলো আশা আছে। Neymar and Messi dash two goals each in the World Cup twenty eighteen. Option বলছি গেভ, টুক, শোড নাকি স্কোর্ড। অবশ্যই বলবো গোল করা বোঝাতে স্কোর হয়, আমাদের সঠিক সঠিক উত্তর হলো স্কোর্ড। আমাদের এখানে একটু জিনিস আছে, ক্রিকেট খেলায় এক স্কোর সমান টোয়েন্টি রান, এটা মাথায় রাখবো আলাদাভাবে। ক্রিকেট খেলায় ওয়ান স্কোর সমান টোয়েন্টি, আর ফুটবল খেলায় একটা গোল দেওয়া হলো স্কোর এ গোল। অবশ্যই গেভও হবে না, টুকও হবে না, শোডও হবে না, এটা scored. I shall dash early night, sleep, went, go to bed, slept. তো মোডাল মোডাল শ্যাল, এরপরে ভার্বের বেজ হবে। সো I shall sleep বা I shall go to bed early night. ও আচ্ছা, স্লিপ এ ঘুমাও মানে ঘুম, ঘুমোতে যাওয়া, এটা হলো গো টু বেড। সঠিক উত্তর হলো ঘুমোতে যাওয়া। আমি আজকে রাতে ঘুমোতে যাবো, I shall go to bed early night. Which one is correct? নিচের কোনটা correct? There is much hot this summer, there is very hot this summer, it is much hot this summer, it is very hot this summer. আমাদের উত্তর হলো it is very hot this summer. এই গ্রীষ্মকালে প্রচুর গরম, তখন আমি কি করব যে this is very hot this summer, এই গরমে প্রচুর গরম। এতটুকুই কাজ ছিল আজকের ক্লাস সেশনের জন্য। সবার জন্য শুভকামনা। Thank you so much. Allah Hafiz.